এ হলো আমাদের রুম। তো আমাদের রুমের ভিতরে অনেক জিনিসপত্র আছে যেগুলোর মাধ্যমে আমরা আমাদের সরঞ্জামগুলো রেখে থাকি, আমাদের যাবতীয় যা যা কিছু আছে সকল কিছু রেখে থাকি। তো এই আমাদের রুমমেট আজকে অনেক জিনিস কিনে এনেছে যেগুলোর মাধ্যমে আমরা কাপড়গুলো রাখা যায় বা যখন ধুই আমরা তখন কাপড়গুলো এখানে কিন্তু আমরা শুকিয়ে থাকি। আর আমাদের রুমে একটা টিভি আছে। এটা আমাদের ড্রয়িং রুম, বিশাল বড় একটা ড্রয়িং রুম। ড্রয়িং রুমের মাধ্যমে আপনার চেয়ার আছে, টেবিল আছে, নিত্য নতুন যত সামগ্রিক আছে তো এই সকল কিছু এখানে আছে। এর মাঝে আরও অনেক অনেক সুন্দর সুন্দর বা জিনিসগুলো আছে যেগুলো আমাদের কোম্পানি আমাদেরকে দিয়েছে, যেমন কি একটা ওয়াশিং মেশিন, একটা ওয়াশিং মেশিন দিয়েছে, সেটার মাধ্যমে আমরা বেশিরভাগ আমাদের জামা কাপড় যা যা আছে সকলগুলো আপনার ধুয়ে থাকি। এ হলো আমাদের ওয়াশিং মেশিনগুলো, এটার মাধ্যমে কিন্তু আমরা বেশিরভাগ আমাদের জামা কাপড় যা যা আছে এগুলো কিন্তু বেশিরভাগ ধুয়ে থাকি। তো এই রুমটা কিন্তু খুব অসাধারণ। আগে যে এখানে ছিলাম ওইখানে তো ভালো রুম ছিল না, তো ওই নতুন একটা জায়গায় আসছি, তো এখানে রুমগুলো অনেক ভালো, খুব সুন্দর। আমার ফ্রেন্ড সার্কেল বন্ধু বান্ধব যারা আছে দেখতে চেয়েছে আমার রুমটা কীরকম কি আসলে। তো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম আমাদের রুম রুমের কী কী জিনিসপত্র আছে সে সকলগুলো। আমাদের রুম থেকে নিচের যে অংশটা আছে, অংশটার ভিউটা খুব অসাধারণ, খুব অসাধারণ বলে চলে। এ হলো নিচের একটা যে ভিউটা আছে, এখান থেকে নিচের গাড়ি, রাস্তা, দোকানপাট সব কিছু এখান থেকে কিন্তু দেখা যায়। আমি বর্তমানে আছি তিনতলার উপরে আছি।